বর্ষার প্রাক্কালে নদিয়ার চাকদহের বুড়িগঙ্গা সংস্কারের কাজ শুরু করল পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর। ইতিপূর্বে বুড়িগঙ্গার কিছু অংশের কাজ সংস্কার হলেও পুরো বুড়িগঙ্গা সংস্কার হয়নি। অবশেষে সেচ দপ্তরের উদ্যোগে বর্ষার প্রাক মুহূর্তে পুনরায় শুরু হলো বুড়িগঙ্গা নদী সংস্কারের কাজ। সরকারের এই হেন পদক্ষেপে খুশি চাকদহের মানুষেরা। এই বুড়িগঙ্গা সংস্কারের ফলে উপকৃত হবে এলাকার চাষিরা এবং মৎস্যজীবীরা এবং আপামর চাকদহের মানুষেরা। এই বিষয়ে কি বলছেন দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সভাপতি তথা চাকদহ বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থার কর্ণধার বিবর্তন ভট্টাচার্য? আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের থেকে সমীর দাসের রিপোর্ট।
বুড়িগঙ্গা সংস্কারটা আমরা দীর্ঘ 30 বছর ধরে আমাদের লড়াইয়ের আজকে একটা সাকসেসফুল জায়গা। আমাদের জীবন থেকে 30টা বছর চলে গেছে। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম, চাকদা বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা এবং চাকদা ব্যবসায়ী সমিতি, এদের যৌথ উদ্যোগেই সবাই মিলেই আমরা এই আন্দোলনটা করছি। তাহলে সবার আগে শুরু করেছিল চাকদা বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা, তারপরে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম আমাদের সাথে যোগ দেয় এবং পরবর্তীকালে চাকদা ব্যবসায়ী সমিতি আমাদের সঙ্গে আসে। এইভাবেই বা আন্দোলনটা হচ্ছে এবং এই আন্দোলনে আজকে আন্দোলনটা আমাদের সাথে নেই, আমাদের আন্দোলনটা সারা চাকদা মানুষের আন্দোলন। চাকদায় যে 1-1.5 লক্ষ মানুষ বাস করে তাদের প্রত্যেকের আন্দোলন হচ্ছে বুড়িগঙ্গাটাকে কী করে বাঁচাতে হবে। এক সেই কারণেই বুড়িগঙ্গা বাঁচছে এবং আজকে প্রাথমিক পর্যায়ে একটা 3.4 একটা সংস্কার হয়েছিল। হ্যাঁ, সেই সময় তো মন্ত্রীও এসেছিলেন, সবাই এসেছিলেন, এসে ওনারা একটা প্রপোজাল দিয়ে যান, তারপরে থেকে কাজ শুরু হয় এবং এর আগের বছরে 3.4 মানে চিরেকল থেকে নরেন্দ্রপল্লী ক্লাব পর্যন্ত সংস্কার হয়েছিল। এরপর নরেন্দ্রপল্লী ক্লাব থেকে এবার একদম মুকুন্দনগর পর্যন্ত কাজ হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে। দুটো পর্যায়ে কাজ হচ্ছে, একটা হচ্ছে নরেন্দ্রপল্লী বালতি ফ্যাক্টরির কাছ থেকে একটা কাজ হচ্ছে, আর একটা বুড়িগঙ্গা চলে যান ওই গঙ্গাপ্রসাদপুরের সামনে, ওইখানে দুপারেই কাজ হচ্ছে।
এটা মানুষের কতটা উপকৃত হবে?
মানুষ উপকৃত বলতে এখানে মৎস্যজীবীরা প্রচুর মাছ পাবে, কৃষিজীবীরা তাদের পাট পচানো জল পায় না, কৃষিজীবীরা তাদের জল পাবে। সেকেন্ড হচ্ছে এই পাট পচানো জলের ফলে যে জলটা থাকে সেই জলটায় মানে বিওডি বায়োলজিক্যাল অক্সিজেনটা অনেক কম থাকে, এই জলটা যদি পাম্প করে তারা জমিতে দেয় তাহলে জমি সার হবে। সেকেন্ড হচ্ছে যে জলস্তর নেমে গেছে সেই জলস্তর ফিরে আসবে। আজকে চাকদাতে 21 যে সোয়ারেজ সিস্টেম হচ্ছে 173 কোটি টাকা না কত টাকা খরচা করে, সেই সোয়ারেজের জলটা কোথায় নামবে? বুড়িগঙ্গায় নামবে। তাহলে রোজ 15 MLD জল যদি বুড়িগঙ্গাতে নামে তাহলে বুড়িগঙ্গার প্রবাহ কী হবে এবার ভাবুন। থার্ড হচ্ছে যে এখানে নৌকা শিল্প, ওপারে বলাগড়, সেটা ডেভেলপ করতে পারে নৌকাতে, এখানে প্রচুর নৌকা লাগবে, সঙ্গে পর্যটন লাগবে। মৎস্যজীবীরা বিভিন্ন রকমভাবে তাদের ভেজাল বসাবে, ভেজাল বসিয়ে দেশীয় মাছ ধরবে এবং সঙ্গে সঙ্গে কিছু মাছ আমরা এফিওর সাথে কথা হয়েছে, কিছু মাছও ছাড়া হবে বুড়িগঙ্গাতে। সব মিলিয়ে টিলিয়ে একটা অভূতপূর্ব সুন্দর উন্নয়ন এবং প্রাণবন্ত উন্নয়ন যা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেই হচ্ছে। হ্যাঁ, এবং সেটা সত্যি আমরা খুব আপ্লুত। শুধু পশ্চিমবঙ্গ সরকার না, আমি সবচেয়ে ধন্যবাদ জানাবো কৃষ্ণনগর ইরিগেশন ডিপার্টমেন্ট। ইরিগেশন ডিপার্টমেন্টও আমাদের উপলব্ধির কথা বুঝতে পেরে ওখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্বপনবাবু, উনি খুবই ইনিশিয়েশন নিয়ে বলেছেন যে আমরা এটাকে আন্তরিকভাবে করব, কোনো রকম মানে আন্তরিকভাবে এই কাজটা করে দেবো।
ব্যথা ব্যথা কিছু হয় না, অটোমেটিক এরমই থাকে।
ডাক্তার দেখা, নিম ফল দে তোকে।